বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে তৃতীয় শ্রেণীর আগের ভিডিও ছাড়ার পর আমরা আজ 21 থেকে 21 এবং 22 পৃষ্ঠার ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করবো। 21 আর 22 নম্বর অঙ্কগুলো তোমাদের সামনে উপস্থাপন করবো। যারা আমাদের আগের অঙ্কগুলো দেখোনি তাদেরকে অনুরোধ করবো আমাদের আগের অঙ্কগুলো তোমরা দেখে এসো। এখানে দেখো একক দশক শতক, এই যে এ দশ দ্বারা একক দশক শতক চিহ্নিত করছে। এই যে এই যোগটা এখানে তোমাদের দিয়ে দিচ্ছে, সুতরাং এই যোগটা আর আমরা করছি না, আমরা নিচের থেকে এই যোগগুলা করছি। দেখো তোমরা অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে পাশাপাশি যোগ দেখলে তোমরা ভয় পাও। আসলে পাশাপাশি যোগ দেখলে ভয় পাওয়ার কিছু নেই, আমরা শিখতে হবে তোমাদের, কারণ আস্তে আস্তে তোমরা বড় ক্লাসের দিকে উঠছো। এটি 1 নম্বর, এইটাও 1 নম্বর। এখন দশক যদি মনে হয় তাহলে 1 নম্বর 2 নম্বর তো বুঝতে পারবা। তাহলে এই 1 নম্বর আর এই 1 নম্বর যোগ হবে, 4-এর সাথে 3 যোগ করতে হবে। দেখো 4 5 6 7, তাহলে আমরা হয়ে গেল 7 হয়েছে। এই 1 নম্বরের সাথে এই 2 নম্বরের সাথে 2 নম্বর, 4 আর 3 7, আবারও। আর এই দেখো এর 3 নম্বর নাই, কিন্তু এরা দুই ভাই, দুই ভাই সাথে দুই ভাই চলে গেছে, এক ভাই পড়ে আছে, তাহলে সেই ভাইটা এখানে এসে বসে গেল। এবার এইটা আমরা করি, দেখো এটা এই যে শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য, আর এই যে 3 নম্বর ভাই আর 3 নম্বর ভাই, 5 আর 2 7। এবার এই যে দেখো এর 1 নম্বর ভাই, এই বাড়ির 1 নম্বর, এই বাড়ির 1 নম্বর, তাহলে 5 আর 4 যোগ করলে 9। কি করে গুনবা? 5-এর পর থেকে 6 7 8 9 4, ঠিক আছে? 5-এর পর থেকে 5 ছিল 6 7 8 9 9, তাহলে 5 আর 3 8। আর এই যে 3 নম্বর ভাই, 3 নম্বর ভাই, তাহলে 1 আর 2 3। তোমরা তাহলে এভাবে দাগ দিতে পারবে না, আমি নিচে যেমন তোমার বোঝার জন্য নিচে যেভাবে দাগ দিচ্ছি। এই যে এই বাড়িতে দুই ভাই আছে, দুই ভাই থাকলে এই বাড়ির দুই ভাই যোগ হবে, এই বাড়ির এই ভাই একলা একলা বেরিয়ে যাবে। 3 আর 2 যোগ করলে 5, 1 নম্বরের সাথে 1 নম্বর, এইটি হলে 1 নম্বর, এটি 2 নম্বর, এটি 3 নম্বর, এদিক থেকে না, এটি 1, এটি 2, এটি 3 না, 1 2 3, এই পিছন দিক থেকে গুনতে হতে হবে। হ্যাঁ, 1 2 3, তাহলে 5, এই 2 নম্বর ভাই আর এই 2 নম্বর ভাই, 5 আর 1 6। আর এই যে 4, এই 3 নম্বর ভাইয়ের সাথে কেউ নাই এবারের, সেজন্য 3 নম্বর ভাই একলাই বসে গেল এখানে। এটা 5-এর সাথে 0 যোগ করলে 5, 4-এর সাথে 1 যোগ করলে 5, এই যে এই ভাই আর এই ভাই যোগ হবে, তাহলে 5-এর সাথে 2 যোগ করবো 6 7।
এটা যোগ করবো, এবারে দুই ভাই আর এইবারে দুই ভাই যোগ হবে, এই 3 নম্বর ভাই একলা একলা বসে যাবে, বুঝলাম? দুই ভাই যোগ হোক, 2 আর 0 যোগ করলে 2, 2 আর 5 যোগ করলে 6, 7। আর এই যে ভাই, ভাই বসে যাও, কারণ তোমার জোড়া নাই। এবার এইটা হাতে যোগ করবো উপর নিচে, দেখো 6 আর 2 যোগ করলে 8, 5 আর 1 যোগ করলে 6, তারপরে 3, এই যে এই ভাই জোড়া নাই, 3 একলা বেশি গেল, 368। এটা 4 আর 3 যোগ করলে 7, 5 আর 2 যোগ করলেও 7, এই 5 আর 2 যোগ করলেও 7। এই যে এই ভাই দেখি কি অবস্থা করে। 5 আর 0 যোগ করলে 5, 3 আর 1 যোগ করলে 4, 4 আর 2 যোগ করলে 6, 6। এখানে দুটি শূন্য, এখানে দুটি শূন্য, শূন্য শূন্য, আর শূন্য শূন্য থাকলে শূন্য শূন্য বসে গেল। এই যে 4 আর 3 যোগ করলে 7, 7 আর 2 যোগ করলে 9। এখানে 2 আছে, এখানে 3 আছে, এখানে 1 আছে। 1 নম্বর, 1 নম্বর, 1 নম্বর, 2 আর 3 যোগ করলে 5, 2 এর পরে 3, এইভাবে যোগ করবো। 2, 2 ছিল, 3, 4, 5, 5, আর এই যে 1 যোগ করলে 6 হলো। এই 2 আর এই 2 যোগ করলে 4, আর এই 2 যোগ করলে 6, এই 2 আর এই 1 3, আর 3 6 হয়েছে। এই 1 আর 1 যোগ করবো, এইখানকার 1 নম্বর, এইখানকার 1 নম্বর, এইখানকার 1 নম্বর, তাহলে হয়ে গেল 9। 1 আর 1 যোগ করলে 2, আর 2 এর সাথে যদি 7 যোগ করি তাহলে হয়ে যাবে 9। এর 2 নম্বর 5, আর এখানে 0, আর এখানে 4, 5 আর 4 9। এই যে 2 আর 4 6, 6 আর 1 7। 5 আর 1 যোগ করলে 6, 6 আর 2 যোগ করলে 8, 5 আর 1 যোগ করলে 6, 6 আর 2 যোগ করলে 8, 5 আর 1 যোগ করলে 6, 6 আর 2 যোগ করলে 8। এবারে এটা আমরা যোগ করি, দেখো 2 আর 4 যোগ করলে 6, 6 আর 1 যোগ করলে 7, 5 আর 3 যোগ করলে 8, 5, 6, 7, 8, 8 আর 1 যোগ করলে, 5 আর 3 যোগ করলে 8, 8 আর 1 যোগ করলে 9, 3 আর 2 যোগ করলে 5, 5 আর 3 যোগ করলে 8, 897। এটা 6 সাথে 3 যোগ করবো কিভাবে দেখো, 6 সাথে 3 যোগ করতে হলে 7 8 9, তাহলে 7-এর সাথে 1 যোগ করলে 8, 8-এর সাথে 1 যোগ করলে 9, 6-এর সাথে 1 যোগ করলে 8, 6-এর সাথে 1 যোগ করলে 7, 7-এর সাথে 1 যোগ করলে 8, 899। এটা যোগ করবে, ঠিক আছে? 3 আর 5 আর 2 যোগ করলে 7, 7 আর 1 যোগ করলে 8, 5 আর 6 7 8। 5-এর সাথে এখানে কিছু নাই, দেখছো এখানে কিচ্ছু নাই, এখানে কিছু নাই, কিছু না থাকলে কি এই বাড়ির লোক আর এই বাড়ির লোক ওর নিচে নিচে যে এই বাড়ির 3 নম্বর লোক এই বাড়ির 3 নম্বর লোকের সাথে যোগ হবে। 5 আর 4 যোগ করলে 6 7 8 9, 9। আর এই যে যোগটা তোমাদের এই দেখো রং দিয়ে রং দিয়ে চিহ্নিত করে দিয়ে দিচ্ছে 1 2 3 4, মানে 1-এর সাথে 1, 2-এর সাথে 2, 3-এর সাথে 3, 4-এর সাথে 4। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।